Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যদি ফেসবুকের উপরে কাজ করছো, ফেসবুকের উপরে রিলস ভিডিও ক্রিয়েট করছো, আর ফেসবুকে রিলস ভিডিও ক্রিয়েট করে ফেসবুকের ভেতরে যে অ্যাড অন রিলসের সেট আপটা রয়েছে এই অপশনটা ইনেবল করতে চাও বা ইনস্ট্রিম অ্যাডের অপশন ইনেবল করতে চাও, এই জন্য কিন্তু ফেসবুকে কাজ করছো আর প্রচুর পরিশ্রম আর মেহনত করে কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করছো। আমিও একজন নিজে কন্টেন্ট ক্রিয়েটার, আমি খুব ভালো করে জানি যে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে কিন্তু এখানে কতটা পরিশ্রম লাগে। তুমি যদি এতটাই পরিশ্রম করে নিজের কন্টেন্ট ক্রিয়েট করছো আর অপেক্ষায় আছো অ্যাড অন রিলসের সেট আপের, আর তুমি এই জিনিসটা চেক করোনি, তাহলে কিন্তু তোমার বিশাল ক্ষতি হয়ে যাবে। তুমি বুঝতে পারছো না যে তোমার কত বড় ক্ষতি হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসটা চেক করো যে ভিডিওগুলো তুমি আপলোড করছো ফেসবুকের ভেতরে, এই ভিডিওগুলোর মধ্যে যে রিলস রয়েছে, স্টোরি রয়েছে বা লং ভিডিও রয়েছে, এই ভিডিওগুলোর ওপরে কোনো ধরনের কপিরাইট রয়েছে কিনা বা কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক রয়েছে কিনা, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রয়েছে কিনা, এই জিনিসগুলো এক্ষুনি কিন্তু চেক করো। যদি এই জিনিসগুলো না চেক করে ফেসবুকের উপরে কাজ করতে থাকো, তাহলে কিন্তু একটা সময় তুমি ফেসবুকে অ্যাড অন রিলসের সেট আপের জন্য যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু ওরা রিজেক্ট করবে, কারণ তোমার ভিডিওর উপরে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক রয়েছে, তাই কিন্তু ওরা তোমাকে ফেসবুক যে মনিটাইজিংটা এটা কিন্তু দেবে না, অ্যাড অন রিলসের যে সেট আপটা এটাও কিন্তু দেবে না। তো অবশ্যই এই জিনিসটা চেক করো, তুমি যে ফেসবুকের উপরে কাজ করছো সেটা পেজ হোক বা তোমার প্রোফাইল হোক, সেখানে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রয়েছে কিনা। এর জন্য জাস্ট আমি আমার ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। দেখো এইখানে এই জিনিসটা চেক করার জন্য তুমি এখানে থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখো এখানে হেল্প টু সাপোর্টের একটা অপশান, এইখানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এখানে দেখো একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো সাপোর্ট ইনবক্স। দেখো এখানে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশান পাবে। তারপর দেখো এখানে একটা অপশান পাবে your alerts. তো এই ইয়োর অ্যালার্টসের অপশানে ট্যাপ দিয়ে দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর তোমার যতগুলো ভিডিও যেগুলো কপিরাইট রয়েছে, স্ট্রাইক রয়েছে বা কোনো স্টোরিতেও স্ট্রাইক রয়েছে, কপিরাইট রয়েছে, প্রত্যেকটা ভিডিও এখান থেকে চলে আসবে। তো আমার দুটো ভিডিওতে, একটা ভিডিওতে মিউজিকের জন্য কিন্তু কপিরাইট রয়েছে, আর একটা ভিডিওতেও সেম মিউজিকের জন্য কিন্তু কপিরাইট রয়েছে। আর উপরটা ভিডিও নয়, এটা ছিল আমার স্টোরি। তো স্টোরি কি হয়, কিছুদিন থাকে তারপরে চলে যায়, কিন্তু কপিরাইট তো ছিল, তাই কিন্তু এখানে কিন্তু এটা দিয়ে দিয়েছে। কারণ আমি বাইরের সাইড থেকে মিউজিক ডাউনলোড করে স্টোরিতে ইউজ করেছিলাম, তাই কিন্তু এখানে কপিরাইট এসেছে। তো যেমনটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, বাইরে থেকে কোনো মিউজিক ডাউনলোড করবে না আর এখানে নিয়ে এসে ইউজ করবে না। এই মিউজিকটা আমি ফেসবুক ইউটিউব থেকে ডাউনলোড করেছিলাম আর এখানে নিয়ে এসে ব্যবহার করেছি, তাই কিন্তু এটা কপিরাইট দিয়ে দিয়েছে। তো এখানে তুমি নিজে থেকেই কিন্তু এইখানে যে মিউজিকগুলো রয়েছে এই মিউজিকগুলো ইউজ করবে, বাইরে থেকে কোনো মিউজিক নিয়ে আসবে না। দেখো এটা তুমি কি করবে, এখানে কিছু করার নেই, এইগুলোকে জাস্ট ডিলিট করে দেবে। এগুলো সবচেয়ে ভালো উপায়, ডিলিট করে দাও, নইলে একদম সাউন্ড তোমাকে জিরো করে দিতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা কাজ তোমাকে করতে হবে, করলেই কিন্তু এগুলো ঠিক হয়ে যাবে। তো আমি বলবো সাউন্ড জিরো করার দরকার নেই, এগুলো জাস্ট খুঁজে নেবে এগুলো কোন জিনিসগুলো। দেখো এখানে কিন্তু কপিরাইট কিন্তু জাস্ট দিয়ে যাচ্ছে মিউজিকের জন্য, দেখো এখানে ভালোভাবে লেখা রয়েছে। তো জাস্ট আমি এখান থেকে এটা কি করবো, এখান থেকে একটা ফর্ম পাওয়া যায়, এটা ফিল করে এখানে সাবমিট করে দেবো। তারপরে এটা কিন্তু জাস্ট এখান থেকে ডিলিট করে দেবো, আর এখানে কিছু করবো না।
দেখতে পাচ্ছ ফর্মটা আমি সাবমিট করে দিয়েছি। জাস্ট এইভাবেই ফর্মটা সাবমিট করে দেবে, আর এখানে কিছু করার দরকার নেই। ছোট্ট একটা প্রসেসটা ফলো করলেই ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট করার পর এটা কোথায় রয়েছে এখানে খুঁজে নেবে, বা সেখানে থেকে ডিলিট করে দেবে এইটা। তো বন্ধুরা এইটুকু ছোট্ট একটা প্রসেস তুমি ফলো করো আর তুমি এটা বুঝতে পারবে যে তোমার কোন কোন ভিডিওতে কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক রয়েছে। বন্ধুরা আমি যে কোনো প্রসেসটা দেখালাম এই প্রসেসটা ফলো করার পর কী হবে এই জিনিসটাও শুনে নাও। যখন তুমি এই প্রসেসটা ফলো করবে তোমার যে ভিডিওগুলোর উপরে সাউন্ডের জন্য কপিরাইট এসেছিলো, যেমন কোনো মিউজিকের জন্য কপিরাইট এসেছিলো, ওই ভিডিওটা কী হবে, সাউন্ড কিন্তু একদম জিরো হয়ে যাবে। ভিডিওটা কিন্তু থাকবে কিন্তু ভিডিওর কোনো সাউন্ড শোনা যাবে না। কিন্তু অন্য কোনো কারণের জন্য যদি কপিরাইট আসে বা স্ট্রাইক আসে তাহলে কিন্তু ওই ভিডিওটা পুরো রিমুভ হয়ে যাবে, তোমার পেজ চ্যানেল থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে, বা তুমি এখান থেকে নিজে থেকেও কিন্তু ডিলিট করতে পারো।